আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো Binance এর নতুন airdrop নিয়ে, যেটার নাম Succinct বা PROVE Token. এটা Binance এর একত্রিশতম HODLer Airdrop এবং আপনি হয়তো বিনা ট্রেডেই পেয়ে গেছেন এই টোকেন সম্পূর্ণ ফ্রিতে। কিভাবে আপনি বিনা ট্রেড করে, তার মানে কোনো প্রকার ট্রেড ছাড়াই, কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই এই PROVE কয়েনটা ফ্রিতে নিতে পারেন, সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। PROVE হলো Succinct প্রজেক্টের টোকেন, যেটা একটি ডিসেন্ট্রালাইজড PROVE নেটওয়ার্ক। এই নেটওয়ার্ক ব্যবহার করে তৈরি করা যাবে ইউনিভার্সাল জিরো নলেজ প্রুফ। সহজ ভাষায় এটা প্রাইভেসি, স্পিড আর স্কেলেবিলিটি নিশ্চিত করে বিভিন্ন ব্লকচেনের জন্য। যারা দুই হাজার পঁচিশ সালের নয় জুলাই থেকে বারোই জুলাইয়ের মধ্যে বিএনবি সিম্পল আর্ন অথবা ফ্লেক্সিবলের ভিতরে লকড বা অন চেন ইয়েল্ডে বিএনবি রেখেছিলেন, তারা স্বয়ংক্রিয়ভাবে এই airdrop এর জন্য এলিজিবল হয়ে যাবেন। সর্বমোট একশো কোটি PROVE টোকেনের মধ্যে এক দশমিক পাঁচ শতাংশ অর্থাৎ পনেরো লক্ষ PROVE token দেওয়া হচ্ছে হোল্ডারদের মধ্যে। আরও পাঁচ লক্ষ PROVE দেওয়া হবে ভবিষ্যতে মার্কেট ক্যাম্পেইনে ছয় মাস পর। airdrop টোকেনগুলো আপনার Binance স্পট অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে ট্রেডিং শুরুর অন্তত এক ঘন্টা আগেই। Binance এর PROVE লিস্ট হবে আজ পাঁচই আগস্ট বিকাল পাঁচটায় এবং বাংলাদেশ সময় রাত এগারোটায়। ট্রেডিং পেয়ার থাকবে PROVE U S D T, PROVE U S D C, PROVE B N B, PROVE F D U S D এবং PROVE টিআরওয়াই। স্পটে ট্রেডিং চালু, PROVE আর Binance আলফাতে থাকবে না। আজ প্রবের দাম এক ঝাটকায় বেড়েছে প্রায় দুইশো বিরানব্বই দশমিক সাত শতাংশ। এটাই প্রমাণ করে PROVE হচ্ছে মজবুত ফাউন্ডেশনের একটা প্রজেক্ট, যা বাজারের চাহিদা আরও বেশি ভালো। এবার চলুন জেনে নেই কিভাবে আপনারা এই PROVE সম্পূর্ণ ফ্রিতে আপনারা ইনকাম করতে পারেন। আপনারা যেটা করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটিতে ক্লিক করে আপনারা Binance এ একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমাদের লিঙ্ক থেকে আপনি যদি অ্যাকাউন্ট করেন তাহলে এখানে কিছু স্পেশাল ডিসকাউন্ট এবং স্পেশাল বোনাস পাবেন। আমাদের অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট তৈরি করে আপনারা অ্যাকাউন্টটি কেওয়াইসি ভেরিফাইড করে নেবেন। তারপর এখান থেকে এই থ্রি মাইনাসে ক্লিক করবেন। থ্রি মাইনাসে ক্লিক করার পর দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পারবেন সিম্পল আর্ন রয়েছে, আপনি এখান থেকে সিম্পল আর্নে ক্লিক করবেন। সিম্পল আর্নে ক্লিক করলে দেখতে পারবেন এখানে অনেকগুলো কয়েন রয়েছে। এবার আপনি অ্যাকাউন্ট তৈরি করার পর আপনার অ্যাকাউন্টে বেশ কিছু বিএনবি কিনে রাখবেন। আপনি চাইলে পি টু পি ট্রেডিং এর মাধ্যমে বিএনবি কিনে রাখতে পারেন। এবার এখান থেকে বিএনবিতে ক্লিক করবেন। বিএনবিতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এখান থেকে ফ্লেক্সিবল পনেরো দিন, তিরিশ দিন, ষাট দিন, নব্বই দিন অথবা একশো বিশ দিনের জন্য এখানে কিন্তু আপনি ফিক্সড ডিপোজিটের মতো করে আপনার বিএনবিকে হোল্ড করে রাখতে পারেন। তো এইখানে আপনি চাইলে যে কোনো অ্যামাউন্ট কিন্তু আপনি এখানে সিলেক্ট করতে পারেন। যেমন আপনি যদি পনেরো দিনের জন্য করতে চান তাহলে zero point one six percent আপনি এখানে কিন্তু ব্যাংকের মতো ইন্টারেস্ট পেতে থাকবেন। আর যদি ফ্লেক্সিবলে করেন তাহলে zero point one four. Suppose এখানে আপনি দুই হাজার বিএনবি আপনি এখানে স্টেক করবেন। দুই হাজার বিএনবি আপনি এখানে আগে থেকেই আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করে রাখবেন। দুই হাজার বিএনবি অ্যামাউন্ট এখানে টাইপ করবেন। টাইপ করলে নিচে দেখতে পারবেন ডেইলি আপনি কত বিএনবি করে আপনি এখানে লাভ পাবেন সেটা কিন্তু এখানে দেওয়া থাকবে। এবার জাস্ট এখান থেকে কনফার্ম লেখাতে ক্লিক করলেই আপনার বিএনবি কিন্তু আপনার সিম্পল আর্নের ভিতরে স্ট্যাক হয়ে যাবে।
যখন আপনি সিম্পল আর্নের ভিতরে স্ট্যাক করবেন, দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকমভাবে সেটা শো করবে। আপনি বিএনবি স্ট্যাক করলে এখানে তিন ভাবে প্রফিটেড হবেন। প্রথমত হলো আপনি এখান থেকে নির্দিষ্ট পরিমাণের একটা ইন্টারেস্ট পাবেন ব্যাংকের মতো করে, এবং দ্বিতীয়ত হলো যতগুলো Binance এ হোল্ডার airdrop আসবে সকল হোল্ডার airdrop থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে টোকেন পাবেন, এবং তৃতীয়ত হলো আপনি Binance এ যত ধরনের লঞ্চ পুল আসবে, যত ধরনের নতুন টোকেন আসবে, প্রত্যেকটা টোকেন আপনি ফ্রিতে এখানে পেয়ে যাবেন। তাই আপনাদের ভিতরে যারা Binance থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে চান কোনো প্রকার ট্রেডিং ছাড়া, তারা এখনই আপনার অ্যাকাউন্টে বিএনবি হোল্ড করে রাখুন।